মা, মা, ও মা, মা, মা ওঠো মা, একটু উঠে দেখো না, আমি এসেছি মা। মা, তোমার সব কথাই তো আমি শুনেছি, তুমি আমাকে যা যা বলেছো আমি তো তাই তাই করেছি। শুধু মা আজ তুমি আমার একটা কথা শোনো। ও মা, মা একটু ওঠো মা। আচ্ছা ঠিক আছে মা, সব আমার দোষে, আমার দোষে সব। মা, মা,
দেরি করো না বাবা, এখনই যাও না, পরে আবার ডাক্তার পাবে না।
ও মা, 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 তুমি তুমি ঠিক আছো তো? তোমার এখন কেমন লাগছে মা?
বলেছিলাম না সবই স্বাভাবিক।
রানু রে, আমারে মাফ কইরা দিস মা।
ও মা, ছি মা, এসব তুমি কি বলছো? এসব কথা মুখে এনো না। আমি কে তোমাকে মাফ করার? তুমি বরং আমাকে মাফ করে দিও মা।
না না, আমারে তুই মাফ করে দে মা, আমারে তুই মাফ করে দে।
দোষ তো আমারও মা, তুমি
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তো আমার ভালো চেয়েছিলে। আমার আসলে এমন ব্যবহার করা উচিত হয়নি তোমার সাথে।
আরে এখন থেকে তোর আর আমি কষ্ট করতাম না, আমি তোর কোনো কামের মধ্যে না গলাইতাম না মা।
নাক গলানোর আর বাকি আছে কি? যা সর্বনাশ করার সেটা তো করেই ফেলেছ। নাটক সিনেমা যা করার তা তো ওই বাড়িতে করেই এসেছো। মিথ্যে অভিনয় করে এসেছো দুজনে মিলে। এটা একটা খারাপ পরিণতি হতোই, আর তাই হয়েছে।
বাবা,
থাক মা, তুমি আর কেঁদো না তো। তুমি নাক গলাও বা না গলাও, আমি আর ওই রাহাতকে চাই না, ওর সম্পর্কে কিছু ভাবতেও চাই না।
ওই মা, এটা কি তো কস?
পাইতে চাস না মানে? কার পাইতে চাস না? ওই রাহাত রে। ওমায় ওমায় ওমায়, এটা কি কস? হ্যাঁ, তোর কি মাথা খারাপ হইছে?
যদি কখনো রাহাতের ইচ্ছা হয় আমাকে পাওয়ার, ও যদি আমার সামনে এসে দাঁড়ায়, সেদিন আমি ভেবে দেখবো, ভেবে দেখবো ওর কাছে যাওয়া যায় কিনা, তাছাড়া না।
ওমায় ও মা, এটা কি তো কইস? ও মা, এটা কইস না, এইসব পাগলামি একদমই করিস না মা, এই পাগলামি সিদ্ধান্ত তুই নিস না রে মা, তাইলে কইলাম আমি আবার মরে যাম গা।
আরে তুমি না এইমাত্র বললে যে নাক গলাবে না, এবার প্রশ্ন করছো কেন?
তুমি কি কও জামাল মাস্টার? হেলেগে কি মাইয়াটা এত বড় সর্বনাশের সিদ্ধান্ত নিব?
হ্যাঁ নেবে, ও যা সিদ্ধান্ত নেবার ও নিজেই নেবে, কারণ এই বাড়িতে গণতন্ত্র চলে, অন্য কোনো তন্ত্র নয়। এখানে ইচ্ছে হলেই কারোর উপরে কিছু চাপিয়ে দেয়া যায় না। শোন নানু, তুই যা ভেবেছিস তাই করবি। এই ছেলে এই বাড়িতে আসার আগে আমাদের বাড়িতে কোনো অশান্তি ছিল না, কোনো কান্না ছিল না। কিন্তু আসার পরে যত অশান্তি যত কান্না, কোনো মিথ্যের আশ্রয় আমাদের নিতে হয়নি। জামাল মাস্টারের যে সততার কথা মানুষের মুখে মুখে ছিল, আজ তা
এটা তো ব্যাগটা আমি দুবার লাইছি।
এখনো পুরোপুরি ডোবাওনি। তবে
তোমরা চুপ করবে বাবা, আমি বলছি সব ঠিক হয়ে যাবে, তোমরা দেখো। কালকে রাহাত ভাই এসে রানুপার সাথে দেখা করে যাবে।
করবে না।
করবে, তুই দেখিস রানুপা, সব ঠিক হয়ে যাবে, আমাদের বাড়িটা আবার হাসি খুশি হয়ে যাবে, তুই দেখিস রানুপা।